হ্যালো গাইস, দেখেন একটা ড্রেসের দামে আজকে দুইটা ড্রেস দেবো আপনাদেরকে। অরিজিনাল পাকিস্তানি কারিজমা সি প্রিন্ট, একটা ড্রেসের দামে দুইটা ড্রেস আমরা আপনাদেরকে দিব, যেটা সবচাইতে কোয়ালিটিফুল, সবচাইতে রিজনেবল প্রাইসে, সবচাইতে বেস্ট কোয়ালিটি। কালার দুইটা দেখছেন, একটা হলো ইট অরেঞ্জ কালার কারিজমা সি প্রিন্ট, আর একটা হলো কালোর সাথে মাল্টি কালার। দুইটা ড্রেসের আপনারা একটা ড্রেসের যে দাম সেখানে পাবেন আজকে দুইটা ড্রেস। তো লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইভ যদি হারিয়ে না যায় কমেন্টস করে জানাবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা। প্রথমেই দেখাই কালো কালারটা। কালো কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন পুরাটা এরকম সুন্দর করে ছোট ছোট ফুলটের মধ্যে, ছোট ছোট প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আর ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ, পুরো ব্যাক সাইড এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। কারিজমার সি প্রিন্ট, কারিজমার সি প্রিন্ট। দুইটা ড্রেস আজকের লাইভে আপনারা একটা নাম মাত্র মূল্যেই পাবেন। ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, লং থাকবে 52, বডি থাকবে 80 প্লাস, 100% আপনারা রাউন্ড তৈরি করে নিতে পারবেন, লং কামিজ তৈরি করে নিতে পারবেন, 100% পিওর কটন। Shafin Fashion দিবে একটা ড্রেসের যে দাম সেখানে আজকে পাবেন মাত্র দুটা ড্রেস একই দামে পাবেন। তো আমি ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা দেখেন কত সুন্দর, পিওর কটনের দোপাট্টা, পুরাটা এরকম সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যেটা যার যেটাই লাগবে আপনারা অবশ্যই লাইভ দেখে অর্ডার করে ফেলবেন। এটা আছে কালো কালারটা, ফার্স্টে আপনাদেরকে কালো কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা দেখেন, পুরো নামাজি দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা, খুবই সুন্দর। সালোয়ারটা থাকবে কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার, খুবই সফট, তুলার মতো সফট কটনের সালোয়ার। তো যারা যারা যেটাই নিতে চান আপনারা অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। একটা ড্রেসের যে দাম আজকে দুটা ড্রেস নেবেন সেম দামেই পাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। কালো কালার দেখেন কত সুন্দর এই কালারটা, কালোর মধ্যে এই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, পুরাটাই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যার যেটাই লাগবে আপনারা অবশ্যই অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। অল্প কিছু সীমিত আকারের আছে আমাদের কাছে, বেশি নাই, অল্প কিছু সীমিত আকারের আছে। তো যে যেটাই নিতে চান এই সুন্দর এক্সক্লুসিভ কারিজমা সি প্রিন্টটা আপনারা অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন দেখাবো এটার ইট কালারটা। ইট কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর, খুবই সুন্দর। পুরাটা এরকম চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে, চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আর সাইডের প্রিন্টটা দেখেন, এটা লং থাকবে 52, বডি আছে 80 প্লাস, 100% সুইস কটন। ব্যাক পার্টটা দেখেন পিওর কটনের ডিজিটাল প্রিন্টের সুইস কটনের ব্যাক সাইড। আপনারা যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দুইটা ড্রেসের দামে একটা ড্রেস আজকে আপনারা, একটা ড্রেসের দামে দুইটা ড্রেস কিন্তু আজকে লাইভে আপনারা পাবেন। খুবই সুন্দর কারিজমার সি প্রিন্ট, কারিজমার সি প্রিন্ট, খুবই চমৎকার একটা সি প্রিন্ট। আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা সুন্নতি জামা তৈরি করতে চান, রাউন্ড জামা তৈরি করতে চান, আপনারা তৈরি করে নিতে পারেন। একটা ড্রেসের দামে আজকে দুটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। তো যে যেটাই নেবেন অবশ্যই ইনবক্স করে ফেলেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, পুরো নামাজি দোপাট্টা, পুরো নামাজি দোপাট্টা, 5 হাতের উপরে আছে এই দোপাট্টা। দেখেন দোপাট্টা সাইজটা দেখেন কত সুন্দর, পিওর সুইস কটনের দোপাট্টা। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলবেন এই সুন্দর কারিজমার সি প্রিন্টের সুইস কটনের ড্রেসটা। তো যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। দামটা আপনাদেরকে এখন বলে দেবো, যার যেটাই লাগবে। দুইটা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ড্রেসের দামে দুইটা ড্রেস পাবেন। এটা 2200 টাকার ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন। দুইটা নেবেন 2200 টাকা। আগে ছিল একটা 2200 টাকা, আজকে নেবেন দুইটা 2200 টাকা, মানে পার পিস 1100 টাকা। লাইভটা মনোযোগ সহকারে শুনবেন। 2200 টাকা পার পিস ড্রেসের দাম ছিল, আজকের লাইভে দুইটা নেবেন 2200 টাকা, মানে পার পিস 1100 টাকা। 1100 টাকা পার পিস 1100 টাকা। আমি আবারও বলছি, দুইটা ড্রেসের দাম 2200 টাকা। যেখানে আগে আমাদের ছিল একটা ড্রেসের দাম 2200 টাকা, সেখানে দুইটা ড্রেসের দাম থাকবে আজকে অফারে 2200 টাকা। তো যে যেটাই নেবেন আপনারা অবশ্যই অর্ডার করবেন, মাত্র 1100 টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালার সালোয়ার, লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। নিতে চান তাহলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলুন। এই সুন্দর দুইটা ইউনিক কারিজমা সি প্রিন্টের এই সুন্দর নিউ আপডেট ক্যাটালগের আপডেট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।